বাসটাকে লাগিয়ে দিলেই হবে। ওই যে আসছে, আসবেন না, আসবেন না, ওদিকে ঘুরুন, ঘুরে যান, আসবেন না এদিকে। আরে না না, বাচ্চাগুলোকে স্কুলে তো ছাড়তে হবে। বাচ্চাগুলোকে স্কুলে ছেড়ে দিচ্ছি, রিটার্ন ব্যাক করতে দেবো না।
বাচ্চাটাকে ধরুন।
যাচ্ছে কিভাবে এটা তো দেখে নিন বাচ্চারা।
আরে যারা সাফারার তাদের আপনি ফটো তুলবেন না, মাইনর হোক আর দেখানো যায় না, ঠিক আছে।
জলের কালারটা দেখুন।
সেটা নিয়ে রুলস আছে এটা।
কিন্তু বাচ্চাগুলোকে স্কুলে তো ছাড়তে হবে। এই বাসটা এখানে নিয়ে আসো। বাসটা এখানে এবার লাগাবো, দাঁড়াও, স্কুলের বাচ্চাগুলোকে খালি বেরোতে দাও। বের করে তারপরে বাস
এবারে খুব
কি ব্যাপার, আজকে কি হয়েছেটা কি?
সমস্যা হচ্ছে আমাদের এখানে এটা দীর্ঘদিনের সমস্যা, আজকে একদিনের সমস্যা না, প্রায় 2 বছর ধরে আমাদের এখানে জলটা জমে আছে। এখানে জোয়ার ভাটা খেলে, সকালের দিকে জলটা খানিকটা কমে যায়, বেলা বাড়লেই আবার জোয়ারে চলে আসে। আমরা জানানোর মানে যেখানে যেখানে জানানোর প্রশাসনিক স্তরের সমস্ত জায়গাতে জানিয়েছি, কোনো এখানে পদক্ষেপ হয়নি। সবথেকে বড় সমস্যা আমাদের এখানে যে আমাদের এখানে দীর্ঘ আজকে 10 বছরের ওপর কোনো কাউন্সিলর নেই। আমরা জানাবোটা কাকে? আমার চোখের সামনে আমি একবার দেখেছি পঞ্চমতলা এই ড্রেনটা যেখান থেকে আউটলেট হচ্ছে, পঞ্চমতলা মুখটাতে কতগুলো লোকজন আসলো মিউনিসিপ্যালিটি থেকে, তারা এসে গাইতা ফাইতা নিয়ে কোদাল ফোদাল নিয়ে নর্দমাটা পরিষ্কার করার মতন একটা সিচুয়েশান তৈরি করে কতগুলো ফটো তুললো, ফটোগুলো কোথায় পাঠালো জানি না, বাস চলে গেল। এবার কীভাবে কী হলো না হলো জানি না। আমাদের যে অবস্থায় আমরা যে তিমিরে সেই তিমিরেই থেকে গেলাম। এর আগে আমরা রানা চ্যাটার্জির কাছে বহুবার আবেদন করেছি। রানা চ্যাটার্জি নিজে এখানে এসেছিলেন, উনি এখানকার এমএলএ, উনি নিজে এখানে এসেছিলেন, আমাদের আশ্বাস দিয়েছিলেন যে উনি এই ব্যবস্থাটা করবেন, কিন্তু তারপরে যে অন্ধকার সেই অন্ধকারই থেকে গেল, কোন অদৃশ্য কারণে থেকে গেল বুঝতে পারছি না। আমরা চাইছি এই জল যন্ত্রণা থেকে মুক্তি। এখানে যা অবস্থা, ছোট ছোট বাচ্চারা প্রতিদিন ড্রেনে পড়ে, আজকেও একটা বাচ্চা ড্রেনে পড়েছে, আজকেও একটা বাচ্চা ড্রেনে পড়ে গেছে, ছোট বাচ্চা। কোনো মতে আমরা সবাই ছিলাম, তাকে তুলে দিয়েছি। যদি আমরা কেউ না থাকতাম, বাচ্চাটা একা থাকতো, তাহলে বাচ্চাটা মারা যেত, বাচ্চাটা মারা যেত। ঘরে ঘরে জন্ডিস, ঘরে ঘরে ডেঙ্গু, ম্যালেরিয়া, মানে কি বিভৎস অবস্থায় আমরা আছি চিন্তা করা যায় না। এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না যে আমরা কি বিভৎস অবস্থা। নাগরিক পরিষেবা, আমাদের এখানে ট্যাক্স বেড়ে গেছে, সব কিছু বেড়ে গেছে, কিন্তু নাগরিক পরিষেবা জিরো, নাগরিক পরিষেবা জিরো।
দীর্ঘদিন আপনারা দেখুন, পারলে আপনারা নর্দমাটাতে আপনারা ফটো তুলুন, নর্দমাতে কীভাবে পাঁক জমে আছে, জলটা যাবে কি করে, কীভাবে নর্দমাটাতে পাঁক জমে আছে যতটুকু দেখা যাচ্ছে, আপনারা যদি পারেন তো ওইখান থেকে তুলুন, দেখবেন।
আপনার নাম?
আমার নাম শুভাশিস ব্যানার্জি।
হয়েছিল দেখুন 365 দিন আজকে এই রকম অবস্থার মধ্যে দিয়ে আমাদের এলাকার কুমোরপাড়া লেন বাসিন্দাররা রেগুলার এই 365 দিন এই দুর্ভোগের শিকার হচ্ছি আমরা। এলাকার যিনি প্রশাসনিক দায়িত্বে আছেন তাদের কোনো দৃষ্টি নেই এই জলের ব্যাপারে। আমরা বারংবার বলার চেষ্টা করেছি যাতে এই জলটাকে আমাদের চলে যাওয়ার ব্যবস্থা করা যায়। উনি বারবার প্রতিশ্রুতি আমরা পাচ্ছি যে হয়ে যাবে, আজ হবে, কাল হবে, পরশু হবে। আলটিমেটলি 1.5 বছর 2 বছর ধরে আমরা এই একইভাবে রয়েছি। আপনি ভাবুন যে এইরকমভাবে একটা জায়গা থেকে, যেখানে পাশাপাশি একটা হোলি ফ্যামিলি স্কুল, যেখানে নিয়ার অ্যাবাউট 4 থেকে 5 হাজার স্টুডেন্ট, পাশে হেলথ সেন্টার, যেখানে 3 মাসের বাচ্চা থেকে 15 বছরের মানুষ যেখানে ভ্যাকসিনেশন হয় থেকে সব কিছু হয়, যেটা 100 মিটার ডিস্টেন্সের মধ্যে রয়েছে, সেখানে এইভাবে জল দিনের পর দিন এবং প্রশাসনের কোনো রকম দৃষ্টিভঙ্গি নেই এইটা দেখার জন্যে। তো এর জন্যে আজকে সমস্ত এলাকার মানুষ রাস্তায় নেমেছে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্যে। কেউ আসে না, কেউ একবার দেখতে আসে না যে এখানের মানুষ কিভাবে যাতায়াত করছে, এখানের মানুষ কিভাবে আছে, এখানে ডেঙ্গু আক্রান্ত হয়, এখানে ম্যালেরিয়া আক্রান্ত হয়, এখানে জন্ডিসে আক্রান্ত হয়। প্রত্যেকটা পরিবারে আপনি গিয়ে দেখুন, প্রত্যেকটা পরিবারে কেউ না কেউ কোনো না কোনোভাবে তারা আক্রান্ত এই জলের জন্য শিকার হয়েছেন। তো এই রকম পরিস্থিতিতে সাধারণ মানুষ নেমেছে, সাধারণ মানুষ এর প্রতিবাদ করছে। আজকে এই প্রতিবাদের কর্মসূচি চলছে। আমরা জানি না যতক্ষণ না প্রশাসনের টপ মহল থেকে যদি কেউ না এখানে এসে উপস্থিত হয়, আমাদের এই আন্দোলন আমরা চালিয়ে যাব। সেটা যদি 5 ঘন্টার জায়গায় 50 ঘন্টা হয়, 5 দিনের জায়গায় 10 দিন হয়, এই আন্দোলন চলবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুব্রত ব্যানার্জি।
এই বিক্ষোভ কি নিয়ে?
জল এখানে প্রত্যেক দিন, বছরে সারা বছর জল পাড়িয়ে আমাদের যেতে হচ্ছে, নাহলে ঘুরে যেতে হচ্ছে। প্রচণ্ড অসুবিধা। এখানে স্কুলের অর্ধেক বাচ্চা এখান দিয়ে যায়। হলি ফ্যামিলি কনভেন্ট স্কুল, এত বড় স্কুল, না কেউ কোনো পদক্ষেপ নেয় না, কেউ শুনেও না। বহুবার আমাদের পাড়ার যতজন আছে সব বহুবার উপর মহলে জানিয়েছে ইনফরমেশন, একবার এসে কেউ দেখেও না। এইগুলো কতদিন ভুগবো বলুন? অফিস যাচ্ছি, এখান দিয়ে যেতে পারছি না, ঘুরে যেতে হচ্ছে, জুতো খুলে হাতে নিয়ে যেতে হচ্ছে। ময়লা গাড়ি তো ছেড়ে দিন, ড্রেনেজ পরিষ্কার হচ্ছে না। হ্যাঁ, নোংরা জমে আছে পুরো। আপনি ওখানে অবধি যান, আগে এখানে জল জমতোই না কোনো দিন, এখন বছরে একটা দিনও হয় না কি জল কমবে। আর এই নোংরা জল, পচা জল পাড়ি পাড়ি প্রত্যেককে যেতে হচ্ছে। তো আমরা হ্যাঁ, কেউ আসতে চায় না,
বাচ্চাদের না টিচার আসে না কিছু আসে না, টিচার একটা আসে,
আর গাড়ি পড়ে যায়, ওই হাইড্রেন আছে ওখানে, গাড়ি পড়ে যায় জলে, বুঝতে পারছেন না, হাত পা ভেঙেছে।
হাত পা মাথা ফেটে গেছে বাচ্চার একটা।
তো এটাই বলার ছিল। তো যদি পদক্ষেপ নেয় খুবই ভালো হয়, এইভাবে নেওয়া যাচ্ছে না এগুলো।
আপনার নাম?
তুলি ঘোষ।